Rangamati tirandaj-এর ফ্লোরে প্রথমবার আজকে আমরা। তো কি চলছে, শুটিং কেমন চলছে? মনীষার কাছে আগে যাই, প্রথম ধারাবাহিক, কতটা এক্সাইটেড, কি কি মনে হচ্ছে একটু বলো।
ভীষণ এক্সাইটেড, মানে এত বড় একটা অপরচুনিটি পাওয়াটা ভীষণই একটা সৌভাগ্যের ব্যাপার। আহ, চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রত্যেকদিন নিজেকে আরো ইমপ্রুভ করার, নিজের অভিনয় ইমপ্রুভ করার। অ্যান্ড সকলের কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক হেল্প পাচ্ছি, সুতরাং এখনো পর্যন্ত জার্নিটা স্মুথই যাচ্ছে।
হিরো কিরকম?
হিরো খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
কি কি বলে শুটের আগে, রিহার্সালের সময় কি কি টিপস দিয়ে দেয় কানে কানে?
আমি টিপস দিই, অসম্ভব, আমি টিপস দিয়ে বিশ্বাসী করি
ও ও আমার লেগ পুল করে।
লেখ কিরকম?
আর তার তো লম্বা হচ্ছে না কিন্তু।
হ্যাঁ,
নীলাঙ্কুর, তুমি জুনিয়র পেয়ে তুমি এরকম করছো তো, ফ্রেশার, জুনিয়র তো পরের বিষয়, ফ্রেশার রাদার।
আমি কেন লেগ পুল করছি সেটা তো আগে শোনো। এখানে বিভিন্ন ধরনের পাটলা আছে, তিন ইঞ্চি, ছয় ইঞ্চি, সঙ্গে ওর এই জুতোটা আছে।
বলো।
হ্যাঁ, এই জুতোটা ওকে দিয়ে জোর করে কেনানো হয়েছে যাতে সিনের সময় আমাকে ধরো আমার যখন প্রেফারেন্স যাচ্ছে শোল্ডার প্রেফারেন্স শটের সময়, যাতে আমাকে স্ট্রেচ না করতে হয়, ওর আর আমার হাইটটা কোনো মতে ম্যাচ হয়ে যায়। সবকিছু করেও হাইটটা ম্যাচ হয় না। আমি ভাবলাম একটা শেষ লেগ পুলিং করে দেখি, যদি লেগ পুল করলে ঠ্যাংগুলো লম্বা হয়ে যায়, ওর হাইটটা একটু বেড়ে যায়, সেটাতেও হচ্ছে না।
হ্যাঁ, বাট লাস্ট চার মাসে আনফরচুনেটলি সেটাও হয়নি, এখনো স্ট্রাগল করে যাচ্ছে নীলাঙ্কুরদা। Thank you so much আমার জন্য এত স্ট্রাগল করছো তুমি।
আর কিরকম বন্ধুত্ব কিরকম গড়ে উঠলো, মানে এটা তো বুঝতেই পারছি, মানে মাঝে মধ্যেই ফ্লোরে গল্প টল্প বেশ জমে টমে ওঠে, বুঝতে পারো ওর দুষ্টুমি গুলো মাঝে মধ্যে প্রচুর সাইড কিরকম একটু নমুনা চাই নীলাঙ্কুর যেভাবে দেখায় সামনে।
ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, কিন্তু কিন্তু যেই আমি বলছি ভীষণ দুষ্টু, কিন্তু যেই অ্যাকশন বলা হয় একদম একলব্য বোস। আর আমি তো ফট করে ওটা করতে পারি না, এই গল্প করে আমি কেস খেয়ে যাই। কিন্তু যখন দেখা যায় আমি ভীষণ সিনের মধ্যে ঢুকে আছি, কিছু একটা বলতে এলে ও আচ্ছা ঠিক আছে, এবার ঘুরে চলে যাবে।
নীলাঙ্কুর, একলব্যর সঙ্গে কতটা মিল রয়েছে? কারণ তুমি পাইলট এখানে, অফকোর্স ওটা তোমার নিশ্চয়ই অল্টারনেট ক্যারিয়ার অপশন, পাইলট ছিল কি কোনো সময়? নো।
নেভার এনভিশনড মাইসেলফ অলসো.
আচ্ছা, কিরকম কিছু কি মিল আছে ক্যারেক্টার ট্রেটস এর সঙ্গে, একটুখানি শুনি।
কিছু না কিছু মিল তো সবসময় থাকে, কিন্তু বাকিগুলো আমাকে এক্সটার্নালি কিছু জিনিস খুঁজতে হয়েছে, ইন্টারনালি কিছু জিনিস খুঁজতে হয়েছে। এটা প্রত্যেকটা অ্যাক্টরকে এই জার্নিটার মধ্যে দিয়ে যেতে হয়। আমি এক্সটার্নালি কিছু কিছু জিনিস যেগুলো করেছি হচ্ছে, আমি যেগুলো প্রথম দিকে রাখা হয়েছিল, আমার নিজের চশমা ব্যবহার করতে বলা হয়েছিল, সেগুলো আমি বলেছিলাম দাসবাবুকে। অ্যান্ড ফর্চুনেটলি আমি এমন একজন প্রডিউসার পেয়েছি যে রিসেপটিভ, হ্যাঁ, যে রিসেপটিভ এবং যে একটু হলেও কথা শোনেন। সঙ্গে আমি রামকৃষ্ণের জন্য তুমি দেখেছিলে আমি কতটা ওজন বাড়িয়েছিলাম। I think I weighed around eighty six point five at that point.
হুম,
তো সেটা I I have lost and দশ কেজির মতো ওজন কমিয়ে আমি ক্যারেক্টারটা হ্যাঁ, তো এক্সটার্নাল জিনিসগুলো তো আছেই, সঙ্গে ইন্টারনালি যতটা ক্যারেক্টারটাকে খুঁজে নেওয়া যায়, ইন্টারনালি ক্যারেক্টারটাকে যতটা ভালোবাসা যায়, আহ,
সেটা দেখছি, বুঝতে পারছি আমরা।
এটা দুটোই নিয়ে যা।
কিছু কিছু জায়গাতে আমাদের এরকম আওয়াজ হতেই থাকে।
তোমার আমার মাথা নিয়ে গেছে,
ও ঠিক আছে।
আমার হ্যাঁ, সবাই ব্যস্ত, আমাদের আজকে নাইট শুটও আছে।
সবাই ব্যস্ত এখানে। হুম,
নাইট শুট এমনিতে এনজয় করি, কিন্তু মাঝে মাঝে ঘুমটাও পেয়ে যায়, কারণ আমি early to bed early to রাইজে বিশ্বাস করি। সো
ও
মি টু। বাট আমি এটা ভাবি না।
তুমি তো পারলেই ঘুমিয়ে পড়ো, ও আবার বলছে মি টু, ও মি টু বলছে, ও এমনি টাইম পেলেই ঘুমিয়ে পড়ে, আবার বলে মি টু, যার ঘুমানোর এমনি কোনো সময় নেই।
হ্যাঁ, আমি টাইম পেলেই ঘুমিয়ে পড়ি। আমি আমাকে আমাকে যেখানে ঘুমাতে বলবে আমি সেখানেই ঘুমিয়ে পড়তে পারবো, আমার কোনো প্রবলেম নেই।
তাই। আচ্ছা, নাককে ডাকে দুজনের মধ্যে ঘুমিয়ে পড়লে কেউ কি নীলাঙ্কুর?
বাট
আচ্ছা এই রে যা পাস।
হ্যাঁ, আমি কারণ আমার ডিফেক্ট আছে, আমার নাকের এইটা ব্যাকা, যেটা আমি বলবো, তো ওইটার জন্য আমাদের নাকটা ডাকবেই।
আমারও তাই, আমারও সেম।
আমি নিজের আমি নিজেরটা আমার মধুর লাগে এত, মাঝে মাঝে আমি নিজে উঠে পড়ি।
তো কি হয়েছে,
এই আমারও এরকম ব্যাপার, আমার মাঝে মধ্যে চমকে উঠি।
আমি ফেক করি, মানে আমি যখন ফেক ঘুমানোর অ্যাক্টিং করি বা কিছু কাউকে দেখানোর জন্য, তখন আমি খুব জোরে জোরে ডাকি।
কি বাজে অ্যাক্টর বুঝতে পারছো, যে ধরা পড়ে যায়।
ওইটা ডাকলেই সবাই বুঝতে পারে ঘুমোচ্ছে না।
আচ্ছা মনীষা, একটু তুমি বলো, প্রথম ধারাবাহিক এবং এখানে একটা অদ্ভুত ডায়ালেক্টে কথা বলতে হচ্ছে পুরুলিয়া, কোনোদিন মানে এরকম ভেবেছো, মানে এরকম বলতে পারবে বা সামথিং, কিভাবে তৈরি করেছো নিজেকে একটুখানি বলো।
কখনো করতে পারবো না এটা কখনোই ভাবিনি, চেষ্টা করলে তো সবই পসিবল।
তুমি থিয়েটার থেকে উঠে এসছো, সুতরাং সেটা একটা সুবিধে তোমার।
হ্যাঁ, থিয়েটার করতাম। আর আহ, আমি ডায়ালেক্ট বলতে এখান থেকে প্রফেসর একজনকে অ্যাপয়েন্ট করা হয়েছিল আমার জন্য।
ও
হ্যাঁ, তো ওনার সাথে আহ, কিছুদিন আর কি ওই আহ, হয় না ওয়ার্ড, কি বলবো, ভার্বাল একটা কনভারসেশন, যে কিভাবে কিভাবে কথা বল- বলে ওখানকার মানুষেরা, বা ডায়ালেক্টটাতে আমি কিভাবে অভ্যস্ত হতে পারি, কোন কোন জিনিসগুলো আমাকে মনে রাখতে হবে অ্যান্ড অল। তো এইগুলো প্রথম প্রথম হতো। তারপরে যখন নিয়মিত শুট শুরু হয়ে গেল, তখন করতে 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 এখন একটা এমন ফ্লোতে চলে এসেছে যে আমি আহ, নিজেই বলতে পারি। মানে একটা যদি কিছু আমি ইম্প্রোভাইজও করি কোনো ডায়ালগ নিজের মতো করে, তখনও সেটা আমি জানি যে আমি কিভাবে বলবো, মানে রাঙামতি কিভাবে বলবো।
কার দুজনের মধ্যে কার মাথায় সমস্ত মানে দুষ্টু বুদ্ধি কিলবিল করে?
আমি কিছু দেখানোর আগে ও যদি আমার দিকে আঙুলটা দেখিয়ে দেয় তাহলে আমি কি বলবো?
তুমি যদি স্লো হও তাহলে আমি আর কি বলবো।
তাহলে দেখো, স্লো লোকেরা কি মাথায় কখনো বুদ্ধি কিলবিল করাতে পারে?
হ্যাঁ, এত কিলবিল করছে, তুমি তো বুঝতে পারছো না কোন কুবুদ্ধিটা আগে।
কুবুদ্ধি আমি বুঝতে পারছি না, আমার প্রশংসা করছে না আমাকে ঝ্যাঁটার ব্যাট মারছে।
তো জিজ্ঞেস করো, তুমি এটা প্রশংসা করলে না
হ্যাঁ গো, প্রশংসাই করছি, প্রশংসাই করছি।
এটা আমি দর্শকদের দিকে ছুড়ে দিলাম।
এত কুবুদ্ধি কার মাথায় থাকে?
কিরকম, একটু নমুনা দাও তো, মাঝে মধ্যে একটুখানি শুনি। ওকে আমরা যেভাবে দেখি, is a very good boy.
না, এটা হ্যাঁ, he is a very good boy.
তবে সবসময় আমি দেখি মানে Good boy in the sense, আমি ওই বল বলছি না, মানে মানে দুষ্টুমিও করতেই পারে না, ভাজা মাছটা উল্টে খেতেইও জানে না, এরকম একটা বিষয় নিলাম করে আমি ইমেজ আছে আমাদের কাছে। একটু কিছু ভাঙো তো।
না, actually he is a very good boy, কিন্তু আহ, ওই একটা ফ্রেন্ডশিপ ওয়ালা কমফর্ট জোন তৈরি হয়ে গেছে তো আমাদের মধ্যে, তো আমার সাথে একটু একটু দুষ্টুমি।
একদিন সিঁড়ি থেকে পড়ার একটা
ও ঠিক আছে,
হ্যাঁ, বাস।
সিন ছিল, আমি এটা না বলে পারছি না।
প্লিজ ওটা একটু শুনতে চাই আমি।
সিঁড়ি থেকে পড়ে যাওয়ার সিন ছিল ভদ্রমহিলা, ভদ্রমহিলা সিন থেকে পড়েছে, আমি দেখছি ডেড বডি হোমিসাইড হলে না মানুষকে খুন করে গেলে যেরকম ডেড বডি এরকম ভাঁজ করে পড়েছিল, ঠিক আছে।
হ্যাঁ
আমি বলে আমার সিনটা হয়ে যাওয়ার পর আমি বেরিয়ে আসার বলেছি এইবার একটা চকের দাগ এঁকে দিয়ে আশেপাশে ডেড বডিটা পড়ে আছে।
না, ওটা অ্যাকচুয়ালি কি হয়েছিল,
না না অ্যাকচুয়ালি কিছুই হয়নি, ওর অ্যাক্টিং দিয়ে মারাত্মক ইমপ্রেস করতে গেছে, কিন্তু ও বুঝতে পারেনি যে ওর ডেড বডির মতো পড়ে আছে, যার আশেপাশে চক দিয়ে দাগ আঁকলেই পুলিশ ক্রাইম সিন হয়ে যাবে সেটা।
না অ্যাকচুয়ালি আমার মাথায় লেগেছিল, ওটা ডেড বডির মতনই পড়ে থাকার মতো অবস্থা হয়েছিল, কারণ অ্যাকচুয়ালি আমার মাথায় লেগেছিল, তুমি জানো কি?
হ্যাঁ, তাতে উন্নতি কিছু হয়েছে?
হ্যাঁ, ফার্স্টে মাথা,
আমি তো ভাবতাম ওর হেড ইনজুরিটা হলেও ঠিক হয়ে যাবে, হয়নি এখনো।
কি ঠিক হবে? তুমি তো এখন পা ধরে টানছো বড় লম্বা করার জন্য, হেড ইনজুরি হলে মাথা মাথায় আবার কি হয়েছে তোমার হিরোইনের একটু শুনি।
হ্যাঁ, মাথা ঠিক করার কথা বলছো, তুমি কি বলতে চাইছো? আমি একদম মানে
ওর পুরোপুরি তার কাটা। হ্যাঁ, তুমি পুরোপুরি একদম
কি
ওর
তার কাটা।
অকেজো?
কিছু একটু এই বলো তো, ওর কিছু একটু গল্প শুনি, কিছু সিক্রেটস।
ও লাভলি, ওর দৌড়নোটা বোধহয় আমি শেষে দেখাবো।
না
না প্লিজ, দর্শকদের একটুখানি দেখাতে হবে তো।
না,
তো সবার শুরুতে আমি দেখতাম যে ওকে আমি খুব মন দিয়ে কিউ দিলাম। সাধারণত উল্টো দিকে দাঁড়িয়ে থাকলে তাকে অতটা ইন্টেন্সিটি সে দেয় না বা দেয়, সেটা তার চয়েস। আমি ওকে খুব ইন্টেন্সিটি দিয়ে কিউ দিলাম। যখন ওর পালা এলো, ও দেখলাম দেয়াল দেখছে, মাকড়সা দেখছে, মাকড়সার জাল গুনছে, টিকটিকি দেখছে, বিজয়দা কি করছে দেখছে। হ্যাঁ, মানে ও কিউ দেওয়া, আমি বলছি কিউটা দাও, কিউটা দাও, কিউটা দাও। এক দুবার এই নিয়ে ঝাড়ও খেয়েছে আমার কাছে, আমি স্বীকারও করছি। এবার ও নিজের মনে নিজের জগতে হারিয়ে যায়, ও পুরো তখন তারে জামিন পর হয়ে যায়, বুঝতে পেরেছো তো?
এখনকার কথা বলো, এটা তো শুরুর কথা।
এই রে, এটা শুরুর গল্প।
এখন নয়, এটা শুরু শেষ, মানে শেষ দিন অব্দি চলবে।
ও মা, আমি বলতে চাইছি
আর ওর দৌড়,
ও মা, তাহলে আমরা ভেবেছিলাম একটু,
শুরু হয়ে আমি তো thank you বলতে যাচ্ছিলাম।
আর দৌড়নোটা অসাধারণ একটা স্টাইলে দৌড়নো,
না, খুব বাজে।
হ্যাঁ এইরকম ভাবে দৌড়ে।
ভাংড়া নাচতে নাচতে দৌড়ে। আমি বলছি তুমি একটা অ্যাথলিট, তুমি নাকি ট্রেনিং করছো, এই তোমার দৌড়নো?
তোমার হাঁটাটা দেখাবো আমি?
দেখাও দেখাও, আমরা একটু দেখতে চাই, প্লিজ একটু
প্লিজ দেখো। হ্যাঁ,
না, আমি পারবো না ওভাবে।
দেখতে চাই, আমি দেখতে চাই।
আরে না না, আমি একটা ইচ্ছে করে এক্সাজুরেটেড ফর্ম অফ হাঁটা আমার ক্যারেক্টারের জন্য বেছে নিয়েছি, তুমি প্লিজ দেখাও।
আচ্ছা যাই হোক, যেরকমই হোক, একটু হাঁটাটা দেখতে চাই।
না, আমি পারবো না তো, আমি মিমিক্রি করতে পারি না।
কেন দেখাও? পারবে না তো বললে কেন? ও মিমিক্রি করতে পারে না, অ্যাক্টিং করতে, সেটা আমায় বিশ্বাস করতে হবে।
খুব বদমাশ।
কানটা ধরে ঝুললে কি লম্বা হবো নাকি? আমার কানটা লম্বা হবে না বড় হবে?
দেখেছো দেখেছো তুমি দেখেছো তো, আমাকে আলাদা করে কিছু বলতে হচ্ছে না।
মানে এরকম ভাবে তোমাকে পুরো ইনস্টিগেট করে, তাই তো?
প্রচন্ড প্রচন্ড।
আচ্ছা, দেখা করতে আসে পাশের ওই ফ্লোরেই আরেকজন অভিনয় করে, ও আনসার করছে না, আমার মুখের দিকে তাকালে কিছু হবে নীলাঙ্কুর?
আমার তোমাকে দেখে এত সুন্দর লাগে, you so well maintained and so well groomed.
I know, I know, আমি যেটা জিজ্ঞেস করলাম সেটা তুমি বলবে।
I hope I can be like you.
আমি তো জিজ্ঞেস করি, আমি তোমাকেও জিজ্ঞেস করলাম, তার আগে আমি মনীষাকে জিজ্ঞেস করেছি। মনীষা, তুমি কিছু দেখেছো? আসে খাওয়া দাওয়া হয় একসঙ্গে, আড্ডা হয়, জমে আড্ডা কি? ও, মনীষা এরম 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 করছে।
আশেপাশের মানুষজন সবাই খুব ভালো,
সবাই খুব ভালো।
সবাই খুব ভালো।
আচ্ছা, আর বেশিক্ষণ আটকানো যাবে না, কারণ অলরেডি আমাকে ওখানে নক নক চালু হয়ে যাচ্ছে বাইরে দিয়ে। তুমি একটুখানি বলে দাও কি হতে চলেছে এবার, নতুন আমরা কি দেখতে চলেছি।
নতুন নতুন অনেক মোড় আসতে চলেছে, সেটা কি সেটা জানার জন্য তো অবভিয়াসলি চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। বলো বাকিটা তুমি বলো, হাসছো কেন তুমি?
ওকে একটা প্রথম দিন মুখস্থ করিয়েছিলাম, সেইটাও বলেই যায় প্রথম দিন থেকে। গল্পটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে যে একলব্যকে বাঁচতে হবে, যে রাঙামতি আহ, নাকি আহিরি। আহ, এটা লোকে বলবে যে নতুন কি, প্রথম দিন থেকে দেখে আসছি, কিন্তু এর সঙ্গে আর একটা অ্যাডেড ক্রাইসিস বাড়িতেও তৈরি হয়েছে।
হুম,
সেইটা জানার জন্য কি করতে হবে?
কি করতে হবে?
আমি কি বলেছিলাম, কিউটাও মিস করে কিনা, প্রমাণ হয়ে গেল কিনা?
ঠিক আছে, এটা এটা এরকম
চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায়।
ওয়ালের দর্শকদের জন্য কিছু বলে দাও তোমরা, শেষ করবো আমরা।
আহ, আপনারা এতদিন ধরে আমাদের শোটা হয়তো দেখে আসছেন, যদি না দেখে থাকেন please tune in to Star Jalsha. আপনাদের দেখে ভালো লাগবে, I am sure. গল্পটায় উম, ও আছে, ও খুব ভালো করছে, ও নতুন এসছে কিন্তু she is she is doing really well. আর আপনাদের সকলকে thanks, please আমাদের শোটা দেখতে থাকুন, আমাদের ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসায় যেন উম, আমরা বেঙ্গল টপার হতে পারি। আমি জানি না, খুব বেশি চেয়ে ফেললাম কি?
না একদমই না, পারবো পারবো,
একদম হবেই, তারপর সেলিব্রেশন হবে
আপনাদের ভালোবাসা এটা হবেই, হতেই হবে।
তুমি সেলিব্রেশনে আসবে তো? তুমি সেলিব্রেশনে কিন্তু খুব সুন্দর করে এসে তারপরে গুছিয়ে কেকটা খেয়ে আস্তে করে সাইড দিয়ে বেরিয়ে যাও।
একদম।
I love your tactics, I love your tactics man.
my God, ছি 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 ছি।
ও পা টেনে টেনে সবাইকেই ভেতরে।
ও সবাই সবার ও লেগ পুল করে, আমি শুধু বসে আছি ওর লেগ পুলটা করবার জন্য। চলো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে ফ্লোর এরকম ভাবেই।
Thank you, tata.
Bye bye.